চাকরি পেতে এবার অভিনব পন্থা অবলম্বন করেছেন চীনের এক যুবক। স্নাতক পাশ করা সং জিয়ালি নিজের টি শার্টে জীবন বৃত্তান্ত ছাপিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছেন। পরে অবশ্য কাজে এসেছে ২১ বছর বয়সী জিয়ালির এই বুদ্ধি। সাউথ চায়না মর্নিং পোস্ট প্রতিবেদনে জানিয়েছে, চীনের হুবেই প্রদেশের উহান বিশ্ববিদ্যালয় থেকে সদ্য স্নাতক পাশ করেছেন জিয়ালি। স্নাতকোত্তরের পড়াশোনা শুরুর আগে তিনি যে কোনো প্রতিষ্ঠান থেকে ইন্টার্নশিপ করতে চেয়েছিলেন। এজন্য বিভিন্ন প্রতিষ্ঠানে আবেদন করেও সাড়া না পেয়ে এরকম হতাশ হয়ে পড়েন যুবকটি। এই পরিস্থিতিতে তার মাথায় নতুন এক বুদ্ধি আসে। পোশাকে নিজের জীবন বৃত্তান্ত ছেপে রাস্তায় বের হন তিনি। টি শার্টের সামনের অংশে লেখা, ২০২৪ সালের একজন শিক্ষার্থী চাকরি খুঁজছেন। বিস্তারিত জানতে পেছনে দেখুন। আর পেছনে ছাপা ছিল তার জীবন বৃত্তান্ত।